হরে কৃষ্ণ। আজ ওই দিন যে গীতা পাঠ করেছিলাম, তারপরের কিছু কথা আজকে আবার নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, আপনারা শ্রবণ করুন। জয় রাধে, হরে কৃষ্ণ। ধৃতরাষ্ট্রের একটি শ্লোকের উত্তর দিতে গিয়ে সঞ্জয় 40টি শ্লোকে কথা বলেছিলেন এবং অর্জুন 85টি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই 85টি শ্লোকের উত্তর দিতে গিয়ে 574টি শ্লোকে কথা বললেন। শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণের 574টি শ্লোক রয়েছে। তিনি নিজেই এই 574টি শ্লোকে কথা বলেছিলেন এবং সেই অর্জুনের 85টি শ্লোকের উত্তর দিতে গিয়েই এই 574টি শ্লোক বলা হয়েছিল। আর ভাগবতমের মধ্যে শ্লোকের সংখ্যা রয়েছে 18,000। আর শ্রীমদ্ ভগবত গীতায় মোট হয়েছে শ্লোক 700টি। অর্থাৎ ধৃতরাষ্ট্র একটি শ্লোক বলেই গীতার সূচনা করেছিলেন, সঞ্জয়ে 40টি বলেছিলেন এবং অর্জুনে 85টি। তার উত্তর দিতে গিয়ে শ্রীকৃষ্ণ 574টি শ্লোকে কথা বললেন। এই সর্বমোট 700টি শ্লোক রয়েছে শ্রীমদ্ ভগবত গীতায়। এই কলিযুগে ভগবান তিন ব্রহ্মে বিরাজমান: সত্যব্রহ্ম, নাম ব্রহ্ম এবং তারক ব্রহ্ম। সত্যব্রহ্ম হয়েছে স্বয়ং ভগবান, স্বয়ং ভাগবতম। সত্যব্রহ্ম হয়েছে স্বয়ং ভাগবতম এবং ভগবান। সেই ভাগবতম আর এই ভগবানে কোনো পার্থক্য নেই, কারণ ভাগবতমের যে 12টি স্কন্ধ আর ভগবানের 12টি অঙ্গ দেখতে অভিন্ন কিন্তু সমান।
ভাগবতমের স্কন্ধ প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ হয়েছে ভগবানের দুটি যুগল চরণ। হরে কৃষ্ণ। তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের জানু, অর্থাৎ উরাত, যাকে বলা হয় উরু। পঞ্চম স্কন্ধ হয়েছে নাভিমণ্ডল, এই যে নাভি, নাভিমণ্ডল। ষষ্ঠম স্কন্ধ হচ্ছে হৃদয়। সপ্তম স্কন্ধ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ হচ্ছে এই দুটি বাহু। নবম স্কন্ধ হচ্ছে কণ্ঠ। দশম স্কন্ধ হচ্ছে মুখমণ্ডল। একাদশ স্কন্ধ হচ্ছে কপাল। দ্বাদশ স্কন্ধ হচ্ছে মাথা। এই হচ্ছে ভগবানের 12টি অঙ্গ এবং ভাগবতমের 12টি স্কন্ধ। এই ভাগবতমের 12টি স্কন্ধ আর ভগবানের 12টি অঙ্গ কোনো পার্থক্য নেই, সমান। এই কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসমুনি এই ভাগবতম কেন রচনা করলেন, এ বিষয়ে আমাদের কি কোনোদিন প্রশ্ন জেগেছে? জাগে নাই। এই ভাগবতম বা এই ভগবত গীতা পূর্বে কোথায় ছিল, কেমনে ছিল, কিভাবে ছিল, কিভাবে এই জগতে এলো, এগুলো তো আমরা কেউ জানি না বা জানার চেষ্টাও করিনি। এটা জানতে হবে। এটা যদি না জানি, না বুঝি, তাহলে তো এই গীতা পাঠ শুনে বা গীতা পাঠ করে কোনো ফল হবে না। কারণ এই যে বই ছাপা বা এই যে রাইটিং পদ্ধতিটা, এটা তো পূর্বে ছিল না, এটা তো বেশি দিন হয়নি। কত হবে ধরেন 5000 বছর বা 4000 বছর আগে হয়েছে। তার আগে কিভাবে ছিল, কোথায় ছিল, কেমনে ছিল, কিভাবে আমরা পেলাম, কিভাবে এলো, সম্পূর্ণ বিষয়টাকে আমাদের জানতে হবে। এই যে এখন ধরেন গীতার যজ্ঞ হচ্ছে, ঘরে ঘরে গীতা পাঠ হচ্ছে, ভালো সুন্দর, এটা হওয়ার দরকার, প্রয়োজন। এটাই হচ্ছে আমাদের মূল ধর্ম, মূল কর্ম। কিন্তু তার বিষয়টাকে আমাদের জানার প্রয়োজন, কিভাবে এলো, কেমনে পেলাম, এই সমস্ত কিছু বোঝার প্রয়োজন। হরে কৃষ্ণ।
তাই আজকের জন্য এতটুকুই। পরবর্তীতে আরও কিছু নিয়ে আসবো আপনাদের সম্মুখে, আপনারা সবাই শুনবেন, শোনাবো। হরে কৃষ্ণ, জয় রাধে, হরি বল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই আশীর্বাদ করবেন যেন আমিও আরও একটু আপনাদের সম্মুখে ধরে তুলতে পারি, শোনাতে পারি। আর ভালো হলো না মন্দ হলো একটু কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, শোনাবেন। হরে কৃষ্ণ।